সুপ্রিয় ক্লাস 3 শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফর টুডের আজকের লেসন হলো 4। তো চলো দেখি আমরা শুরু করি ইউনিট 3। তো আগের ক্লাসগুলো যারা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। এখানে বলছে যে ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশনস, এই যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, নির্দেশনাবলী যেগুলো দেওয়া আছে, এগুলো কি করতে হবে, ফলো করতে হবে আমাদেরকে। চলো দেখি আমাদের কি বলছে যে এই জায়গাটা বলছে, এক এ বলছে follow your teacher as she or he shows your how to use a simple thermometer, অর্থাৎ একটা থার্মোমিটার কীভাবে ইউজ করতে হয় সেটা তোমার টিচার তোমাকে দেখাবে। তো এখন বলছে থার্মোমিটার কি সেটা আমরা জানি, অর্থাৎ জ্বর মাপার জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হলো থার্মোমিটার। এটা আমরা ছোটোকাল থেকে দেখে আসছি। শিক্ষার্থী বন্ধুরা, এখন পরে আমাদের বলছে দেখো যে এখানে take note all of the important steps to followed by your teacher, যেগুলা বলবে সেগুলো তোমাদেরকে কি করতে হবে, নোট করে নিতে হবে। নোট করে মানে কি, লিখে নিতে হবে। অল the important, important মানে কি, ইম্পর্টেন্ট মানে হলো আমরা গুরুত্বপূর্ণ, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে স্টেপগুলো আছে, পদ্ধতিগুলো আছে, এগুলো আমাদের কি করতে হবে, ফলো করতে হবে, যেটা তোমার টিচার তোমাকে বলবে। এখন আমরা যেটা করব, now listen and read the instruction for using a simple thermometer. একটা সিম্পল থার্মোমিটার ইউজ করতে হলে যে জিনিসটা আমাদের জানা দরকার সেগুলো আমরা নিচের ইনস্ট্রাকশনের মাধ্যমে জানবো। এখন দেখো 1 নম্বর কি বলছে দেখো, শেক the thermometer well, অর্থাৎ এই থার্মোমিটারটিকে নাড়াচাড়া করো। আমাদের কি করতে বলছে, নড়াচড়া করতে বলছে। শেক মানে কি নাড়াচাড়া করা, তো আমরা নড়াচড়া করব। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে ওয়েল মানে কি ভালোভাবে, মানে কি ভালোভাবে, তাহলে আমরা ভালোভাবে নাড়াচাড়া করলাম। তারপরে আমাদের বলছে যে put the tip under your কি আর্মপিট, অর্থাৎ পিট বলতে কি থার্মোমিটারের যে মাথাটা, এই যে মাথাটা আছে, এই যে মাথাটা, এটাকে আর্মপিট বলা হয়। এটা কোথায় বলছে, তোমার কোন জায়গায় বলতে আর্মপিট, অর্থাৎ দুই বাহুর নিচে সেটাকে রাখতে বলছে। তো আমরা রাখলাম। এরপরে বলছি keep sure the thermometer is touching skin, অর্থাৎ তোমাকে শিওর হতে হবে যে থার্মোমিটারটা তোমার টাচটা, স্কিনটাকে কী করলো, টাচ করেছে, অর্থাৎ স্পর্শ করেছে। তো টাচ মানে কি সেটা আমরা জানি, টাচ মানে কি, মানে হলো স্পর্শ করা। সেখান থেকে বন্ধুরা মেক শিওর মানে কি নিশ্চিত হওয়া, অর্থাৎ নিশ্চিত হওয়া তুমি যে কি করলো, যে থার্মোমিটারটা তোমার স্কিনটাকে, তোমার চামড়াটাকে কি করলো, স্পর্শ করলো। এরপরে আমাদের কি করতে বলছে দেখো 4 নম্বরে, press your arm to hold the thermometer, তোকে তোমার থার্মোমিটারটাকে প্রেস করতে বলছে, তোমার আর্মটাকে কি করার জন্য, থার্মোমিটারকে ধরে রাখার জন্য, অর্থাৎ তোমার হাতটাকে চাপ দিতে বলছে যে থার্মোমিটারটা যেন না পড়ে যায় সেটাকে ধরে রাখার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, এখন সেটা কি বললো দেখো, বলছে leave it Leave it there for 1 minute. এখানে এটা 1 মিনিট পরে সেটাকে কী করো, ধরে রাখো, 1 মিনিট পর্যন্ত ধরে রেখে সেটাকে ত্যাগ করতে বলছে, অর্থাৎ নিতে বলছে। এরপরে বললো remove the thermometer after 1 minute, অর্থাৎ 1 মিনিট পরে তোমাকে কি করতে বললো, থার্মোমিটারটা সেখান থেকে বের করতে বলছে। রিমুভ মানে কি বাদ দেওয়া অথবা উঠায় নেওয়া অথবা খুলে নেওয়া, তুমি যেটাই পারো সেটা এখানে ব্যবহার করো। অর্থাৎ তোমার দুই বাগলের নিচে যে থার্মোমিটারটা দেওয়া ছিল সেটা তোমাকে কি করতে হবে, সেটাকে বের করে নিতে বলছে। তারপরে বলছে যে hold it at your eye level, তোমার চোখের দিকে সেটা তাকাও, অর্থাৎ চোখের সামনে সেটা নিয়ে আসো। হোল্ড মানে কি ধরো, ধরতে বলছে। হোল্ড মানে কি ধরে রাখা, আমরা কি বলবো ধরে রাখা, মানে ধরে রাখা হলো হোল্ড, তো হোল্ড করো। এরপরে কি বলছে দেখো, follow mercury line that shows your temperature, অর্থাৎ মার্কারি লাইন যে আছে, এই যে মার্কারি লাইন আছে 36, 38, 40, 40, এগুলা কি করতে বলছে, ফলো করতে বলছে। এই যে মাঝে যে মার্কারি লাইনটা আছে সেটা, অর্থাৎ মাঝে যে লাইনটা হবে এই লাইনটা, অর্থাৎ এই যে লাইনটাকে তোমাকে কী করতে হবে, এটা ফলো করতে হবে, এটা ফলো করতে হবে। 36, 38, 40, 42, এটা 38, 35, এটা তোমাকে ফলো করে আগাতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি শিখলাম, আমাদেরকে এখান থেকে থার্মোমিটারটা কীভাবে নাড়াচাড়া করতে হয়, কোথায় রাখতে হয়, কত সময় রাখতে হয় এবং কীভাবে রাখতে হয় সেগুলো আমরা এখান থেকে শিখে নিলাম। তো এখন আমাদের যে জিনিসগুলো বলছে দেখো, 3 নম্বরে কি বলছে, 3 নম্বরে হলো ইন পেয়ার্স সি। 3 নম্বর বলতে সি আমরা বলছে টেল your partner, অর্থাৎ তোমার যে কোনো একটা পার্টনারকে the steps for taking someone's temperature using a simple temperature thermometer, অর্থাৎ তুমি যে এতক্ষণ যাবৎ থার্মোমিটার ব্যবহারে ইউজটা শিখেছ এখান থেকে, এটাকে তুমি তোমার আরেকজনকে সেটা কি করবে, সেটা শিখাবে, এটি এখানে বোঝাচ্ছে। সেখানে বন্ধুরা সামন বলতে যে কোনো একজনকে। এখন আমাদের ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশনের ভিতরে আমরা লেসন ফোনে পড়ে ডিতে কি বলছে সেটা আমরা পড়ি। এখানে দেখো, this are the instructions on a school library card. একটা স্কুল লাইব্রেরি কার্ডে একটা ইনস্ট্রাকশন আছে। ইনস্ট্রাকশন মানে কি, নির্দেশাবলী। আমরা আগে শিখেছিলাম নির্দেশনাবলী। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা আগে শিখেছিলাম। কোথায়? On a school library card. School library card থেকে যে লাইব্রেরি কার্ডটা যেটা দিবে, তোমাদের নামে যে কার্ডটা হয়, এই কার্ডটা তোমরা কি করবে, এখানে যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলোকে ফলো করতে বলবে। এরপর বলতে যে some of the instructions are don'ts এবং আদার্স আর ডাজ। অর্থাৎ ডন্টস মানে কি, মানে করা যাবে না। কিছু ইনস্ট্রাকশন আছে ডন্ট মানে কি, দেখো DONTS, don'ts মানে কি do not, অর্থাৎ তুমি do not, এটা ডাজ not অথবা do not তুমি করতে পারবে না। আর ডাজ মানে হলো ডাজ, অর্থাৎ তোমাকে করতে হবে, এটি বোঝাচ্ছে এখানে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে যে listen to the লিসন টু the, আমাদের এখানে কি বলছে, instruction and repeat after teacher. টিচারের পরে এই ইনস্ট্রাকশনগুলো তোমাকে শুনতে হবে এবং পরবর্তীতে টিচারের কাছ থেকে তোমাদেরকে রিপিট করতে হবে, অর্থাৎ টিচার বলার পরে তোমাকে আবার বলতে হবে। রিপিট মানে কি? আবার বলা। তাহলে আমরা দেখলাম then do the true and false active value, এবং নিচের অ্যাক্টিভিটিটা ফলো করতে। Which three of this instruction are most important to you, যেখান থেকে তিনটা ইনস্ট্রাকশন তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে কি করতে বলছে? রিপিট করতে বলছিল। রিপিট মানে কি? বারবার উচ্চারণ করা, আমার পুনরায় করা। রিপিট মানে হলো পুনরায়, রিপিট মানে হলো পুনরায়। আবার এখানে বলছে ট্রু অ্যান্ড ফলস অ্যাক্টিভিটিগুলো ফলো করতে। Which three of this instructions আর কি বলছে? ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট মানে কি? গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে কী করতে বলছে, এই জায়গাটা আমরা ফলো করি। Use the books with maximum care, তোমাকে বই কি ব্যবহার করতে বলছে? সর্বোচ্চ সতর্কতার সহিত, অর্থাৎ তুমি যে বইটা ফলো করে সেটাকে সতর্কতার সহিত ব্যবহার করতে বলছে। এখান তোমাদের বলছিল ট্রু অ্যান্ড ফলস বের করা, এটা সত্য কিনা। Please return the book timely, এবং বুকটা কী করতে হবে? টাইমলি রিটার্ন দিতে হবে। এবং হচ্ছে don't hold over the pages, অর্থাৎ বইয়ের যে পেজগুলো আছে সেই পেজগুলো কি করা যাবে না? হোল্ড করা যাবে না, ভাঙ্গা যাবে না। হোল্ড ওভার কি? পেজগুলো ভাঙ্গা যাবে না, সেটাই বোঝাচ্ছে। এরপর don't write inside the book, বইয়ের ভিতরে কোনো কিছু লেখা যাবে না। Always keep the book with the face up, মানে সবসময় বইটা কোথায় রাখতে হবে? তোমার ফেস আপ মানে তোমার সামনে রাখতে হবে। Don't lose or damage a book, এবং কী করতে হবে? বইটা হারানো যাবে না, এবং ড্যামেজ মানে কি? নষ্ট করা যাবে না। লস মানে কি? লস মানে হলো হারানো, আমরা কি জানি হারানো, আর এটা হলো ড্যামেজ মানে হলো নষ্ট। শিক্ষার্থী বন্ধুরা, তো ড্যামেজ করা যাবে না। এর বলছে পরে কি বলছে দেখো, pay your library fees timely, এবং তোমার লাইব্রেরি ফিসটা কি করতে হবে? তোমাকে টাইমলি দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু সবই ইম্পর্টেন্ট। আর এখানে কেন ইম্পর্টেন্ট? এখানে 3 নম্বর বলছিল, এই জায়গাটা দেখো, which three of this instruction are most important to you, কোন তিনটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। তো যে তিনটা ইম্পর্টেন্ট ছিল সেটা হলো যে use the books with maximum care, কারণ তুমি এই কেয়ার দিয়ে তুমি অর্থাৎ সর্বোচ্চভাবে তোমাকে কি করতে হবে, একটা বই পড়তে গেলে তোমাকে ভালোভাবে যত্ন করে পড়তে হবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট তোমার জন্য। এরপরে বলছিল যে বইটাকে টাইমলি তুমি যেহেতু লাইব্রেরি থেকে নেবা সেটাকে আবার কি করতে হবে, এটা আবার এই ফেরত দিতে হবে। এরপরে করে বলছিল যে বইটা কি করা যাবে না, নষ্ট করা যাবে না, এটাও তোমার জন্য ইম্পর্টেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এরপর বলছে যে লাইব্রেরি থেকে বই নিলে তো তোমাকে কি করতে হবে, ফিস প্রদান করতেই হবে। তো এগুলো তো কী করতে বলছে, বইয়ের ভিতরে আবার লিখতেও পারবে না। হোল্ড ওভার মানে কি, হোল্ড মানে ওভার হলো ভিতরে পেজ ভাঙ্গা, অর্থাৎ বইয়ের পাতা ভাঙ্গানো যাবে না, ভাঙ্গানো যাবে না। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা শিখলাম এখান থেকে। এরপরে বলছে দেখো উপর থেকে আমরা যেগুলো পড়লাম সেগুলো আমার নিচে কাজ করতে। In pairs use the grid line given value and list the above instructions under the headings dos and don'ts. অর্থাৎ যেটা করা যাবে সেটা হলো ডোজ, অর্থাৎ এটা হলো পজিটিভ, এবং ডন্টস মানে কী হলো, এটা হলো নেগেটিভ, এটা করতে পারবে না। তাহলে কি করা যাবে না, use the books with maximum care. এক নম্বরটা তুমি এখানে ডোজ যেটা আছে এক নম্বরটা এখান থেকে লিখতে পারো। এই যে এই জায়গা থেকে আমরা এটাকে আবার একটু পরিষ্কার করে তাহলে আমাদের জন্য ইজি হবে। আমরা দেখো কি কি করা যাবে সেটা আমরা এখান থেকে আবার দেখে নিই, তাহলে আমরা এখানে লিখতে পারবো। এখানে বলছে যেটা সেটা হলো যে এই যেটা পজিটিভ করা যাবে এটা হলো ডোজ, এবং যেটা করা যাবে না সেটা ডোজ না। দেখো এটা কিন্তু আমরা করতে হবে, কারণ dos. Please return the book timely, এটাও পজিটিভ, এটা প্লিজ করতে বলছে, এটা হলো 2 নম্বরে আমরা লিখবো, 2 নম্বরটা লিখবো। তারপরে কি লিখছি দেখো, don't hold over the pages, 3 number don't এখানে শব্দটা বলছে, তাহলে আমরা 3 নম্বরটা এখানে আসবে, 3 নম্বরটা আমরা এখান থেকে 3 নম্বরটা লিখে নেব। এরপরে আমাদের 4 নম্বরটা বলছে কি ডন্ট, যেহেতু ডন্ট বলছে এখানে আমাদের এখানে 4 নম্বরটা আমরা লিখতে পারি। জাস্ট করে আমরা ওখানে দেখে দেখে যেটা আছে এখানে লিখে দেব। এরপরে আমাদের 5 নম্বর কি বলছে, always keep the book with face up, এটা পজিটিভ কথা বলছে, অর্থাৎ এটা তুমি করতে হবে। এটা কত নম্বরে, এটা 5 নম্বরে, এখানে তুমি লিখবে এটা 5 নম্বরে। এরপরে আমরা 5 নম্বরে শেষ হলো ডন্ট যে শব্দটা আছে, don't lose or damage your books, এই 6 নম্বরটা আমাদের এখানে লিখতে হবে। এরপরে কি বলছে, pay your library fees regularly, এটা কত নম্বর, 7 নম্বরে, এই 7 নম্বরটা তোমাকে এখানে লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো আমি এখানে তোমাদের লিখে দিলাম না, এটা যেন যেমন 1 নম্বরটা এখানে কি বলছে, use the books with maximum care, তুমি এখানে লিখতে হবে যে ইউজ the books with কী হচ্ছে ম্যাক্সিমাম কেয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে 2 নম্বরটা এখানে যেটা আছে যে এখানে 2 নম্বরটা এখানে লিখবে, তারপর এখান থেকে পরবর্তীতে 5 নম্বর যেটা আছে সেটা এখান থেকে লিখবে। আর এখান থেকে 3 নম্বরটা যেটা আছে যেমন don't hold over the page, যে don't hold over the page, শিক্ষার্থী বন্ধুরা, এগুলা এখানে লিখে নেবে। তার মানে কি হলো, আমরা ডোন্টস এবং দুইটা জিনিস আমরা পেয়ে গেলাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে পর্যন্ত, পরের ক্লাসে আবার কথা হবে।